প্রিয় দর্শক, স্বাগতম। আপনি দেখছেন আপডেট বাংলা। আজকের সংবাদে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়। শিরোনাম: মামলা নিষ্পত্তি হলে দেশে ফিরবেন তারেক রহমান, মির্জা ফখরুল। বাংলাদেশের রাজনীতির আলোচিত একটি নাম তারেক রহমান। তারেক রহমানের ফিরে আসা নিয়ে অনেকদিন ধরেই জনমনে কৌতূহল। এবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিলেন নতুন তথ্য। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে। সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলে তিনি দেশে ফিরবেন। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে বেশ সাড়া ফেলেছে। বিশেষ করে দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা নিয়ে মির্জা ফখরুল বলেন, তিনি আহ্বান জানিয়েছেন যে যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে হবে। দেশের অস্থিরতা নিরসন একমাত্র নির্বাচন সরকারই করতে পারে। ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। গত 30শে নভেম্বর বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যান মির্জা ফখরুল ও তার স্ত্রী। যুক্তরাজ্যে তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং বিএনপির একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তিনি। এছাড়াও সফরকালে তার স্ত্রীর চিকিৎসা সম্পন্ন হয়েছে। এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন কোন দিক উন্মোচন করবে তা সময় বলে দেবে। তবে তারেক রহমানের ফিরে আসা কি বিএনপির রাজনৈতিক কৌশলে বড় পরিবর্তন আনবে? আপনারা কি ভাবছেন? মতামত জানাতে কমেন্ট করুন। আপডেট বাংলার সাথে থাকুন। আগামী সংবাদে আবার দেখা হবে। ধন্যবাদ।